আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো?
এরপর আলোচনা করব ক্লাস ফাইভ বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর তেষট্টি।
এ পর্ব আলোচনা করব ক্লাস ফাইভ বাংলা বই পৃষ্ঠা নম্বর তেষট্টি।
পৃষ্ঠা নম্বর তেষট্টিতে এখানে তিন নম্বর আছে দেখো, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
পৃষ্ঠা নম্বর তেষট্টিতে এখানে তিন নম্বর আছে দেখো, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
এখানে কতগুলো প্রশ্ন আছে দেখো, এগুলোর উত্তর বলতে বলতেছে, এরপর লিখতে বলতেছে।
এখানে কতগুলো প্রশ্ন আছে দেখো, এগুলোর উত্তর বলতে বলতেছে, এরপর লিখতে বলতেছে।
ক নম্বর প্রশ্ন আছে দেখো, রাজপুত্র কোথায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত?
ক নম্বর প্রশ্ন আছে দেখো, রাজপুত্র কোথায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনতো?
ছোটবেলায় রাজপুত্র গাছের তলায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত।
ছোটবেলায় রাজপুত্র গাছের তলায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনতো।
খ নম্বর আছে, রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায়।
খ নম্বর আছে, রাজপুত্র রাখাল বন্ধুর কথা বলে যায়।
এর উত্তর হবে, রাজপুত্র রাজার হওয়ার পর রাখাল বন্ধুর কথা ভুলে যায়।
এর উত্তর হবে, রাজপুত্র রাজার হওয়ার পর রাখাল বন্ধুর কথা বলে যায়।
রাজপুরের লোকলস্কর সৈন্য সামন্তে সবসময় মুখর থাকত।
রাজপুরের লোকলস্কর সৈন্য সামন্তে সবসময় মুখর থাকত।
রানী কাঞ্চনমালা রাজপুরের সৌন্দর্য যেন আরও বাড়িয়ে তুলেছিল।
রানী কাঞ্চনমালা রাজপুরের সৌন্দর্য যেন আরো বাড়িয়ে তুলেছিল।
চারদিকে শুধু সুখ আর সুখ।
চারদিকে শুধু সুখ আর সুখ।
সুখের এই রাজ্যে বাস করায় রাজপুত্র রাখাল বন্ধুর কথা ভুলে যায়।
সুখের এই রাজ্যে বাস করায় রাজপুত্র রাখাল বন্ধুর কথা বলে যায়।
এরপর এখানে গ নম্বর আছে দেখো, রাজা কেন মনে করলেন প্রতিজ্ঞাভঙ্গের কারণে তার এই দশা?
এরপর এখানে গ নম্বর আছে দেখো, রাজা কেন মনে করলেন প্রতিজ্ঞাভঙ্গের কারণে তার এই দশা?
এর উত্তর হবে, রাজপুত্র একদিন তার রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করেছিল বড় হয়ে রাজা হলে বন্ধুকে মন্ত্রী বানাবে।
এর উত্তর হবে, রাজপুত্র একদিন তার রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করেছিল বড় হয়ে রাজা হলে বন্ধুকে মন্ত্রী বানাবে।
কিন্তু রাজপুত্র রাজা হওয়ার পর ব্যস্ততা আর সুখ স্বাচ্ছন্দ্যে ভরা জীবনে তার প্রতিজ্ঞার কথা ভুলে যায়।
রাজপুত্র রাজা হওয়ার পর ব্যস্ততা আর সুখ স্বাচ্ছন্দ্যে ভরা জীবনে তার প্রতিজ্ঞার কথা ভুলে যায়।
রাখাল বন্ধু শত চেষ্টা করেও গরিব হওয়ার কারণে রাজার দেখা পায় না।
রাখাল বন্ধু শত চেষ্টা করেও গরিব হওয়ার কারণে রাজার দেখা পায় না।
হঠাৎ একদিন ভোরবেলা ঘুম থেকে জাগার পর রাজা দেখেন যে তার সারা শরীরে সূচ গেঁথে আছে।
হঠাৎ একদিন ভোরবেলা ঘুম থেকে জাগার পর রাজা দেখেন যে তার সারা শরীরে সূচ গেঁথে আছে।
তখন তার বোধোদয় হয় এবং মনে হতে থাকে প্রতিজ্ঞাভঙ্গের কারণে তার এ দশা হয়েছে।
তখন তার বোধোদয় হয় এবং মনে হতে থাকে প্রতিজ্ঞাভঙ্গের কারণে তার এ দশা হয়েছে।
অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে কি হতো?
অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে কি হতো?
অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে হয়তো রাজা আর কখনো সুস্থ হয়ে উঠতেন না।
অচেনা লোকটি রাজার প্রাণ রক্ষার জন্য এগিয়ে না এলে হয়তো রাজা আর কখনো সুস্থ হয়ে উঠতেন না।
অচেনা লোকটার বুদ্ধিতে রাজা ও রানী কাঞ্চনমালার কষ্ট দূর হয়।
অচেনা লোকটার বুদ্ধিতে রাজা ও রানী কাঞ্চনমালার কষ্ট দূর হয়।
অচেনা লোকটির মন্ত্র বলে রাজার শরীরের সবগুলো নকল রানীর চোখে মুখে সারা শরীরে গেঁথে যায়।
অচেনা লোকটির মন্ত্র বলে রাজার সবগুলো নকল রানীর চোখে মুখে সারা শরীরে গেঁথে যায়।
লোকটা যদি রাজার প্রাণ রক্ষায় এগিয়ে না আসত, তাহলে রাজা হয়তো শেষ পর্যন্ত যেতেন এবং রানী কাঞ্চনমালাকে আজীবন দাসী হয়ে থাকতে হতো।
লোকটা যদি রাজার প্রাণ রক্ষায় এগিয়ে না আসতো তাহলে রাজা পর্যন্ত মারা যেতেন এবং রানী কাঞ্চনমালাকে আজীবন দাসী হয়ে থাকতে হতো।